এত কথা কও কে? হ্যাঁ, আমি বেশি কথা একদম পছন্দ করি না। ভাই আয় একটু কোলাকুলি করি।
বাবা রে, কেন যে আল্লাহ গরিব মানুষকে এত বড় অসুখ দিল।
হ্যাঁ বাবা, অসুখ বিসুখ হলো আল্লাহর দেওয়া নিয়ামত। আল্লাহ তোমাকে অসুখ দিছে, আল্লাহ ঠিক করে দিব, তুমি কোনো চিন্তা করো না। ডাক্তারের সাথে কথা বলছি না, ডাক্তার বলছে ছয় মাস পর তোমার অপারেশন করা লাগবে। আমি ছয় মাসের আগে কাজ করে টাকা নিয়ে বাড়িতে চলে আসবো ইনশাল্লাহ। তুমি শুধু আমার জন্য দোয়া করো বাবা।
বাবা আমি তো দোয়া করি, কিন্তু তুই কি এত কষ্টের কাম পারবি বাবা?
তোমাকে সুস্থ করার জন্য আমার যত কষ্টের কাজই হোক আমি সব কষ্ট সহ্য করে কাজ করতে পারবো। আমার শুধু একটাই চিন্তা, তোমাকে সুস্থ করা। তুমি অত চিন্তা করো না তো বাবা, তুমি শুধু এই ছয়টা মাস ঠিকঠাক মতো খাওয়া দাওয়া করো। আমি এখন যাই।
আচ্ছা বাবা।
আচ্ছা।
আল্লাহ তুমি আমার সন্তানে দেখে রাখো।
দুই দিন হলো বাড়ির থেকে আইলাম, কোনো কামও পাইতেছি না। এদিকে বাবার অসুখও বেশি। এদিকে যাবো না এদিক যাবো, কোন দিক যাই? আচ্ছা যাই দেখি, এদিকে যাই।
কিরে শামস, তোকে যে একটা কাজের লোকের কথা বলছিলাম, কি করলি? আমার তো জরুরি একটা কাজের লোকের দরকার। হ্যাঁ, খুব ইমার্জেন্সি ভাবে লাগতো। আচ্ছা ঠিক আছে, দেখ। ওকে,
আসসালামু আলাইকুম সাহেব।
ওয়ালাইকুম আসসালাম। কে তুমি?
স্যার আমার আপনি চিনবেন না, আমি শুনলাম আপনি ফোনে কথা বলতেছেন, একটা কাজের লোক লাগবে। স্যার আমার একটা কাজের খুব দরকার স্যার, আমার বৃদ্ধ বাবাটা অসুস্থ, আমাকে একটা কাজ দিলে খুব উপকার হতো স্যার।
কাজ দেবো, কিন্তু তোমাকে তো আমি চিনলাম না।
স্যার আমাকে না চিনলেও সমস্যা নাই স্যার, আপনি আমাকে একটা কাজ দেন, যত কষ্টের কাজ হোক স্যার আমি করতে পারবো। স্যার আপনার দুটি পায়ে ধরি স্যার, আপনি আমাকে ফিরিয়ে দিন না স্যার। আমার বাবা খুব অসুস্থ, ডাক্তার বলছে ছয় মাসের ভিতরে চিকিৎসা না করেন আমার বাবাটা বাঁচবো না স্যার। স্যার আপনি যেভাবেই হোক আমাকে একটা কাজ দেন স্যার।
আরে কি করতেছো? ওটো ওটো ওটো। আচ্ছা ঠিক আছে, তোমার বাবা যেহেতু অসুস্থ, কাজটা আমি তোমাকে দেবো, কিন্তু কাজটা কিন্তু কষ্টের।
স্যার যত কষ্টের কাজই হোক আমি পারবো স্যার।
তাহলে ঠিক আছে চলো।
আচ্ছা স্যার চলেন
এটা হচ্ছে আমার বাড়ি, ঠিক আছে? এই বাড়ি তুমি দেখাশোনা করবা, আর সামনে হচ্ছে আমার পুকুর। চলো তোমাকে আমি বুঝিয়ে দিচ্ছি।
চলেন।
এটা হচ্ছে আমার পুকুর, ঠিক আছে?
জি
এই পুকুরে তোমার মাছের খাদ্য দিতে হবে, আর খাদ্য কিন্তু তোমার ওই মেন রোড থেকে মাথায় করে আনতে হবে, পারবে তো?
জি স্যার আমি পারবো, আপনি কোনো টেনশন করেন না স্যার, যত কষ্টই হোক আমি পারবো স্যার।
ঠিক আছে, তাহলে চলো তোমাকে আমি বাড়ির ভিতরে নিয়ে যাই।
চলেন।
ওস্তাদ আমি আছি।
কিরে এত দেরি হইলো কে?
বাজারের অবস্থা বেশি ভালো না,
কি অপারেশন করে কি পাইছ আজকে?
আজকে কিছু বেশি কিছু পাই না, এই একটা মানি ব্যাগই বাস।
মানি ব্যাগটা একটা পাইছস, এই টাকাটা কি হইব রে? তা তোরে কি দেমু আর আমি কি নেমু? হ্যাঁ ধর এটা রাখ, আর তকে দিয়া কাজ হইব না। ছাগল দিয়া যদি হাল চাষ হইতো তাহলে মানুষ গরু কিনতো না। আমার নিজেরই মাঠে নামা লাগবো, তারপর দেখবি খেলা কিভাবে জমায় দেই। চল রহিমের চার দোকানে যাই।
বাবা কনে বাজান কাজে?
হ্যাঁ বাবা বলো।
ও বাজান, আমার যে অসুখ বাইরে গেছে বাজান, তুই কবে আসবি বাজান?
কি কও বাবা, তোমার অসুখ বাইরে গেছে?
হ বাজান হ।
আচ্ছা তুমি কোনো চিন্তা করো না, আমি কালকাই বাড়িতে আসতেছি।
আচ্ছা বাজান আয়।
আচ্ছা আমি কালকেই চলে আসতেছি। আচ্ছা।
আচ্ছা।
কি অবস্থা সাগর? তোমারে তো যা ভাবছিলাম তা না, তোমার যত্ন পাওয়া তো মাছগুলো অনেক বড় হয়ে গেছে, তো তোমারে কিন্তু আমি সহজে ছাড়ছি না।
কিন্তু স্যার আমি আপনার একটা কথা বলতে চাইছিলাম।
কি কথা বলো?
স্যার আপনি তো জানেন আমার বাবা অসুস্থ। আমি কাজ করার সময় মাত্রই বাবা আমাকে ফোন দিয়ে বলল বাবার অসুখ নাকি খুব বেশি। স্যার আমি তো আপনার এখানে দীর্ঘ পাঁচ মাস যাবৎ কাজ করতেছি, কোনো টাকা পয়সা নেই নাই।
হুম,
স্যার আপনি যদি সবগুলো টাকা আমাকে একসাথে দিতেন, আমি বাড়িতে যাই আমার বাবাকে একটু চিকিৎসা করাতাম স্যার।
হ্যাঁ ঠিক আছে, তাহলে তুমি কবে যাইতে চাইতেছো বাড়ি?
স্যার আপনি অনুমতি দিলে আমি কালকে সকালেই যাইতাম, আমার বাবার অসুখ খুব বেশি স্যার।
আরে অনুমতির কোনো দরকার নাই, তোমার বাবা যে অসুস্থ এটা তো আমি আগে থেকেই জানি। তুমি আমার কাছে পাঁচ পাঁচ ধরে কাজ করো না, পঞ্চাশ হাজার টাকা পাও। তোমার কাজে খুশি হয়ে তোমাকে আমি আরো দশ হাজার টাকা বেশি দেবো। রাত্রে তুমি আমার কাছ থেকে টাকাটা নিয়ে রাখবা, সকালেই চলে যাবে।
স্যার আপনার কথা শুনে আমি খুব খুশি হইলাম স্যার।
তাহলে যাও, তোমার হাতে যা কাজ আছে সব শেষ করে দাও, তুমি রেডি হয়ে যাও, তুমি সকালেই চলে যাও।
আচ্ছা স্যার।
ওকে।
আচ্ছা।
কিরে মন্টু, আজকে তো কোনো দান্দাবাতির ভাও দেখতেছি না।
না, কোনো মুরগি টুরগি দেখতেছি না। তার ওস্তাদ দেখতেছি একটা মুরগি ওই আসতেছে।
এই অনেক সাধনার ফল, মিস করা যাইব না, চল।
ঠিক আছে ওস্তাদ চলেন। ইহ, ও মারে।
ভাই ভাই আমি দেখি নাই ভাই, কিছু মনে করে
এই এদিকে তাকা, তুই দেখোস নাই মানে? তুই কি অন্ধ নাকি? চোখ কি হাতে নিয়ে আটস বেটা?
বিশ্বাস করেন ভাই, আমি দেখি নাই ভাই, আমাকে মাফ করে দেন ভাই।
মাপ চাইতেছ? মাপ করা শোনার চান আমার ডিকশনারিতে লেখা নাই। ভুল করছো, ভুলের সাজা পাইতে হইব। যা কিছু আছে গুছায় গেছে আমাকে হাতে দিয়ে দাও আর সুন্দর মতো চলে যাও। আর যদি ভেজাল করার চেষ্টা করো তাহলে কিন্তু এর পরিণাম খুব একটা ভালো হইব না।
কি বলতেছেন আপনি? সব কিছু আপনাকে দিয়ে যাবো মানে? কে আপনি ভাই? অত কথা বলেন না ভাই, আমার একটু তাড়া আছে, আমাকে যাইতে দেন ভাই।
এই এত কথা কও কে, এত কথা কও কে?
আহ
হ্যাঁ, আমি বেশি কথা একদম পছন্দ করি না। এই
এই যা কিছু আছে আপোষে সব দিয়া দে, না হলে ওস্তাদের মাথা গরম হলে কিন্তু জানও যাবো মালও যাবো। যা আছে আপোষে সব দে।
কি বলছেন আপনারা এসব? জানো যাবো মালও যাবো মানে? আমি বলছি আমার সময় নেই, আমাকে যাইতে দেন তো।
বুঝছি, আপোষে কাম হইব না, তোমারে মলম লাগাইতে হইব, তাই না? এই মালটা বাইর কর ভাই, আয় একটু কোলাকুলি করি।
আ আ
এই ল সব ল,
ঠিক আছে।
তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি তাড়াতাড়ি। এই ম্যাচটা দে
এই ওস্তাদ ম্যাচ তো আনি নাই।
বেটা, তোরে নিয়ে আর পারি না আমি। যাক, নতুন মুরগি টুরগির কোনো খবর আছে?
আর গত ওস্তাদ গত সপ্তাহে যে মুরগিটা ধরলাম ব্যাগে ছিল ষাট হাজার টাকা, কাছে একটা বাটন মোবাইল ছিল, মোবাইলটা নিছি। আর দুই মাসের মধ্যে মুরগি টুরগি না ধরলেও চলবো। আর কি একটা ফোন দিলেন, খালি ফোন আসে, ফোন আপনি নেন।
খালি ফোন আসে মানে? মনে হয় আর গার্লফ্রেন্ড আছে রে, গার্লফ্রেন্ড মনে হয় বারবার ফোন করতেছে। তাহলে ও যেহেতু নাই, ওর গার্লফ্রেন্ডের লগে বিষয়টা আমি ফয়সালা করি।
ঠিক ওস্তাদ আছে।
হ্যালো
হ্যালো সাগর, তুমি আসতেছে আর আসলে না। তোমার বাবা বিনা চিকিৎসায় মারা গেল। মৃত্যুর আগে বারবার শুধু তোমার কথা বলতো, তুমি তো আর আসলে না। এটা তুমি কি করলে সাগর?
কি হলো ওস্তাদ?
এটা আমি কি করলাম? আমার একটা ভুলের কারণে আজ দুই দুইটা জীবন চলে গেল। এরকম করে এই পর্যন্ত কত মানুষের স্বপ্ন নিঃশেষ করে দিছি, তার কোনো হদিস নেই।
কি হলো ওস্তাদ, কথা কন না গা?
মন্টু রে, জীবনে অনেক অন্যায় করছি, কিন্তু একবার ভাইবা দেখি নাই আমাকে এই সামান্য ভুলের কারণে, আমাদের এই সামান্য লোভের কারণে মানুষের কত বড় ক্ষতি হইতে পারে। গত সপ্তাহে যে পোলাডারে ছিনতাই করলাম, আমাকে সামান্য লালসার কারণে দুইটা জীবন চলে গেল। ওই ছেলেটা অনেক স্বপ্ন নিয়ে বাড়ি ফিরা যাইতাছিল, তাকে আমরা কি করলাম? মন্টু, আমি সিদ্ধান্ত নিছি আমি আর এই পথে থাকবো না রে। মানুষের অভিশাপের কারণ হইতে চাই না। দুনিয়ায় বাইসা থাকতে যদি এত অন্যায় করি, মরণের পরে আল্লাহর কাছে যাই কি জবাব দিমু? আমি আর এই পথে থাকবো না। তুইও তোর মতো কোনো একটা কাজ খুঁজা নে।
ওস্তাদ খারান, এতদিন আপনার সাথে খারাপ কাজ করছি, এখন আমিও আপনার সাথে ভালো কাজ করব।
ঠিক আছে, তাহলে আমার সাথে চল।
ঠিক আছে চলেন।